আসসালামু আলাইকুম, আমি আরমান চলে আসলাম খুব সুন্দর শাড়ি নিয়ে। এগুলো আপনার চমকি টাঙ্গাইল শাড়ি। আর এগুলো আপনারা বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠান বা গায়ে হলুদ বলেন, বিভিন্ন অনুষ্ঠান আপনারা এগুলো নিতে চান। আর এগুলো আমাদের কাছে চলে আসছে একেবারে চিপ রেটে, একেবারে চিপ রেটে, একেবারে ধামাকা অফারে, ঠিক আছে? এই শাড়িগুলো নিতে গেলে আপনারা 300, 350 নিতে পারবেন, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র অনলি 200 টাকা। দেখেন 200 টাকা শাড়ি, 12 হাত শাড়ি, ভাবা যায় কি সুন্দর শাড়ি। এগুলো প্রত্যেকটা হাফ সিল্ক কটন, মাত্র 200 টাকা। আর ভেলভেট ব্লাউজগুলো আছে 200 টাকা, ভেলভেট ব্লাউজগুলো আছে 200 টাকা। এটা আপনার সাইজ হয় দুইটা, একটা হয় আপনার 30, 32, 34, আর একটা হয় আপনার 36 থেকে 42 পর্যন্ত, 200 টাকা করে, ঠিক আছে? দেখেন 200 টাকা করে কারাকারি অফার পেয়ে যাচ্ছেন, কারাকারি, একবারে কারাকারি অফার। এই দেখেন এগুলো খোলার কিছু নাই, এটা আপনার পুরো জমিটা পাবেন এরকমই, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। আপনার স্ক্রিনশট দিবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে নিতে পারবেন। শুধু আপনার ঢাকার বাইরে হলে 150 টাকা অগ্রিম নেই ডেলিভারি চার্জটা বিকাশে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। মাত্র 200 টাকা অফারগুলো পেয়ে যাচ্ছেন, স্ক্রিনশট দিবেন, মাত্র 200 টাকা। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র 200 টাকা, অনলাইন ভাইরাল করা শাড়ি, মাত্র 200 টাকা। একেবারে আপনার দোকানে এসে নিতে পারবেন। আর এগুলো সেম টু সেম, যত পিস লাগে, 50 পিস 100 পিস লাগলে সময় দিবেন, আমরা দিয়ে দেবো, ঠিক আছে? আমরা অর্ডার নিয়ে থাকি, অর্ডার নিয়ে আমরা দিয়ে থাকি। দেখেন মাত্র 200 টাকা অফারটি। দেখেন অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? তার মানে নতুন নতুন ভিডিও সবসময় পেয়ে যাবেন। মাত্র 200 টাকা হাফ সিল্ক কটন শাড়ি, 12 হাত শাড়ি, মাত্র 200 টাকা অফার প্রাইস। দেখেন কারাকারি অফার প্রাইস, 50 piece 100 piece same to same পাবেন। আপনারা এক পিস দুই পিসও নিতে পারবেন, যত পিস লাগে, যা যত পিস লাগে আপনারা নিয়ে ফেলবেন। মাত্র 200 টাকা অফারটি, একেবারে লুটপাট অফার, মাত্র লুটপাট অফার, 200 টাকা অফার, একবারে কারাকারি লুটপাট অফার, 200 টাকা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। দেখেন মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন। ভেলভেট ব্লাউজ, ভেলভেট ব্লাউজ খুব সুন্দর শাইনিং ময়ূরকণ্ঠী কালার, 200 টাকা, 200 টাকা, মাত্র 200 টাকা। ভেলভেট ব্লাউজ মাত্র 200 টাকা, একবার অফার প্রাইজে, শাড়িও 200, ব্লাউজও 200, ভেলভেট ব্লাউজ 200 টাকা। দেখেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র 200 টাকা। এগুলো অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।